আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে পিঙ্ক ফ্ল্যাশ আইলাইনার রিভিউ করে দেখাবো। আর পিঙ্ক ফ্ল্যাশের এই আইলাইনারটা কিন্তু অনেক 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 জোস একটা আইলাইনার। আমি অলরেডি একটা ইউজ করেছি, আমি আরেকটা এটা সেকেন্ড টাইম ইউজ করছি। এটা আমার জন্য পারচেস করেছি, তো ভাবলাম একটা রিভিউ করে আপনাদেরকে দেখাই। তো আমি ইনটেকটা এখন আপনাদেরকে খুলে দেখাবো। আমার হাতে কিন্তু ইনটেকটা আপনারা দেখতেই পারলেন। এখন আমি এটাকে সুন্দর করে খুলে তারপর আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু অনেক অনেক ভালো। আর আমার কাছে কিন্তু পিঙ্ক ফ্ল্যাশের অল আইটেম কিন্তু অনেক ভালো লাগে, কারণ পিঙ্ক ফ্ল্যাশ ফ্ল্যাশের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অনেক কোয়ালিটি। পিঙ্ক ফ্ল্যাশের লিপস্টিক যেমন ভালো, পিঙ্ক ফ্ল্যাশের ফাউন্ডেশন তেমন ভালো, পিঙ্ক ফ্ল্যাশের আইলাইনারও কিন্তু অনেক অনেক ভালো। তো আমি চিন্তা করলাম যে আপনাদের সাথে যদি এই আইলাইনারের রিভিউটা যদি শেয়ার করা যায় তাহলে কিন্তু ভালোই হয়। তো যাই হোক, এটা মুখটা খোলার জন্য যতটুকু খোলা দরকার আমি অতটুকু খুলে ফেলেছি, আর খোলার দরকার নাই। তো এই পিঙ্ক ফ্ল্যাশটা, পিঙ্ক ফ্ল্যাশের যে আইলাইনারটা, আমি যদি আইলাইনারটা আপনাদেরকে একটু দেখাই, আইলাইনারটা আমি একটু এখানে একটু সোয়াচ করে দেখাই। দেখছেন, এটা একটা এটা একটা পেন লাইনার, খুবই সুন্দর একদম, আপনারা ঠিক যেভাবে চান ওইভাবে করে করতে পারবেন। তো আমি যেহেতু রেগুলার বেসিস ব্যবহার করি আইলাইনার, তো আমি চিন্তা করলাম যে এর চেয়ে ভালো তার কিছু হতেই পারে না। তো পিঙ্ক ফ্ল্যাশের প্রত্যেকটা প্রোডাক্ট ভালো, আর এটা কিন্তু একদমই স্মাচ ফ্রি, টোটালি কিন্তু স্মাচ ফ্রি, টোটালি কিন্তু একদমই স্মাচ ফ্রি, যার কারণে কিন্তু আপনারা একদম আরামসে এটা ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন, এখানে কিন্তু লেখা আছে মেড ইন চায়না এবং ওয়েট হচ্ছে জিরো পয়েন্ট সিক্স গ্রাম। আর এই যে বারকোডটা, এখানে কিন্তু এক্সপায়ার ডেট টেট সব কিছু কিন্তু লেখা আছে। এটা দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত মেয়াদ। আর এটা কিন্তু সেলফ লাইফ হচ্ছে সিক্স মান্থ, মানে এটা আমি যখন আজকে খুললাম তখন এটা আমি আর ছয় মাস ব্যবহার করতে পারবো। ছয় মাস পরে কিন্তু আমি আর এটা ইউজ করতে পারবো না। পিঙ্ক ফ্ল্যাশের এই দারুণ আইলাইনারটা প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু সেলফ লাইফ থাকে, আর সেলফ লাইফটা কিন্তু আমাদের মনে রাখতে হবে, কারণ একটা প্রোডাক্ট যদি দশ বছর মেয়াদ থাকে ওটা কিন্তু দশ বছরই ব্যবহার করা যায় না, ওটা খোলার পরে এক বছর বা দুই বছর পর্যন্ত মেয়াদ থাকে। তো এটা শেলফ লাইফ যেহেতু সিক্স মান্থ, আমার এটা সিক্স মান্থ যাবেও না, এটা দুই মাস ব্যবহার করলে শেষ হয়ে যাবে, যেহেতু আমি রেগুলার ব্যবহার করি। তো পিঙ্ক ফ্ল্যাশের এই যে চমৎকার আইলাইনারটা বলেন বা পিঙ্ক ফ্ল্যাশের ফাউন্ডেশন বলেন বা লিপস্টিক বলেন বা পিঙ্ক ফ্ল্যাশের ফেস পাউডার বলেন, সব কিছু কিন্তু আপনারা আরকে গ্যালারিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমার স্টকে কিন্তু পিঙ্ক ফ্ল্যাশের দুইটা শেড ফেস পাউডার আছে, আমি এটাতে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন পিঙ্ক ফ্ল্যাশের এটা কিন্তু হচ্ছে এটা কিন্তু হচ্ছে দেখতেই পাচ্ছেন প্রেস পাউডার, এটা কিন্তু P F F zero eight, এখানে নাম্বার কিন্তু দেওয়াই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর হ্যাশট্যাগ জিরো জিরো জিরো, আর এখানে কিন্তু সমস্ত কিছু দেওয়া আছে। শেলফ লাইফ হচ্ছে চব্বিশ মাস, চব্বিশ মাস এটা যাবেও না, কারণ রেগুলার বেসিসে যারা ইউজ করে তাদের কিন্তু এতদিন মেকআপ আইটেমগুলো কিন্তু যায় না, তার আগে কিন্তু শেষ হয়ে যায়। তো এটা দেখেন, এটাও কিন্তু হচ্ছে, এটাও কিন্তু প্রেস পাউডার, এটা কিন্তু লাস্টিং ম্যাট। ওকে, তো দেখতেই পাচ্ছেন আমার কাছে দুইটা অ্যাভেলেবেল ছিল, এগুলো আমার ইউজের জন্য আমি কিনেছি, পারচেস করেছি, তাই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবং ফাউন্ডেশনটাও এত ভালো, মানে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো পিঙ্ক ফ্ল্যাশের এই আইটেমগুলো যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু আর কে গ্যালারির যে কন্ট্যাক্ট নাম্বার আছে, আর কে গ্যালারি কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে এই আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। আর লাইনারের উপর কিন্তু ডিসকাউন্ট চলছে, তাই দামটা আমি বলবো না, যারা কিনবেন, যারা কল করবেন তারাই ডিসকাউন্টটা পাবেন। আর এই তিন পিস যদি একসাথে নেন তাহলে সেই প্রাইসটাও কিন্তু আপনাদেরকে আর কে গ্যালারির ওনার আমাদের জেসমিন আপু আছেন, উনি কিন্তু আপনাদেরকে জানিয়ে দিবেন। তো স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা এই যে দারুণ দারুণ পিঙ্ক ফ্ল্যাশের আইটেমগুলো আছে এগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends, যারা পেজ থেকে দেখছেন লাইক ফলো করে রাখবেন আমার পেজটা, আর যারা টিকটক থেকে দেখছেন তাদেরকেও বলবো অবশ্যই লাইক এবং ফলো করে আমার সাথেই থাকবেন। তো পিঙ্ক ফ্ল্যাশের আমি কিন্তু অলরেডি দুইটা কিনেছিলাম, তো আমি যখন কিনেছিলাম তখন কিন্তু এগুলোর প্রাইস ছিল হচ্ছে থ্রি হান্ড্রেড করে, কিন্তু এখন কিন্তু অফার চলতেছে। অফারে আপনারা কত কমে পাবেন সেটা আমি বলবো না, সেটা আপনাদের জন্য একটা সারপ্রাইজ গিফট হিসেবে থাকলো। যারা কল করবেন তারা অফারটা পাবেন। ওকে, তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।